এক আট পাঁচ চার সালে ট্রেনটি হাওড়া থেকে হুগলি পর্যন্ত যাত্রা শুরু করে। নয় এক মিনিটের এই যাত্রা রেলের বিয়ে ইতিহাস লিখেছে। howrah station শুরু হল, আর আজ এই স্টেশনে দেশের সর্বোচ্চ দুই তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। প্রতিদিন এক শূন্য লাখের বেশি যাত্রী। হাওড়া দেশের ব্যস্ততম রেল স্টেশনগুলির মধ্যে একটি। স্টেশনটির একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। বর্তমানে এখান থেকে প্রতিদিন চার পাঁচ শূন্যটি শহরতলির এবং এক শূন্য সাতটি দূরপাল্লার ট্রেন চলাচল করে। ইস্টার্ন রেলওয়ে সূত্রে জানা যায়, এক আট পাঁচ চার সালের এক পাঁচ আগস্ট থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই লাইনে ট্রেন চালানো শুরু করে। ওই দিন ট্রেনটি হুগলির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এর মধ্যে তিনটি স্টেশন আছে, বালি, শ্রীরামপুর ও চন্দননগর। স্টেশনটির পুরাতন কমপ্লেক্সে এক থেকে এক পাঁচ নম্বর প্ল্যাটফর্ম এবং নতুন কমপ্লেক্সে এক সাত থেকে দুই তিন নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। কিন্তু এটা হয়তো অনেকেরই অজানা যে এই স্টেশনে এক ছয় নম্বর প্ল্যাটফর্ম নেই। কিন্তু কেন? আসলে এক ছয় নম্বর প্ল্যাটফর্মের জায়গাটিকে জিরো মাইল বলা হয়, অর্থাৎ এই স্থানে শুধু পণ্য পরিবহন করা হয়। কোনো লোকাল বা দূরপাল্লার ট্রেন এখানে প্রবেশ করে না, শুধুমাত্র পণ্য বিনিময় করা হয়। বলা হয় জিরো মাইল থেকে এক আট পাঁচ চার সালের এক পাঁচ আগস্ট।